আর জি করের ঘটনার নিন্দায় সরব হতে দেখা গেল আফ্রিকার কিলি পলকে। আর এনাকে তো সকলেই চেনেন, ইনি একজন জনপ্রিয় লোক। সোশ্যাল মিডিয়ায় কিলি পলকে চেনে না এমন মানুষ খুব কমই আছে। তার প্রচুর ফলোয়ার, তার নাচে মুগ্ধ সকলেই। কখনো তিনি রবীন্দ্রসঙ্গীত, আবার কখনো কাঁচা বাদামের সঙ্গে নাচেন, আবার কখনো বাংলা সিনেমার আইটেম গানেও নেচে বাঙালির মন জয় করে নিয়েছেন। তিনি অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের সময় রাম সিয়া রাম গান গেয়ে খুবই ভাইরাল হয়েছিলেন। তিনি এক এক সময় এক এক ধরনের নাচ, আবার কখনো গান গেয়ে ওঠেন। কলকাতার সঙ্গে তার যোগাযোগ গভীর। আর সেখান থেকেই তিনি আর জি করের ঘটনা নিয়ে রীতিমতো নিন্দা করেন। তিনি একটি ভিডিও পোস্ট করেন, আর সেখানে তিনি কিলি পল বলেন, আমি রোজই ফলো করছি, রোজই দেখছি কলকাতায় কী কী ঘটছে। তিনি বলেন, 21 শতাব্দীতে এসে মহিলাদের সঙ্গে এমন আচরণ ভাবাই যায় না। আশা করব সরকার এই ঘটনা যথাযথ বিচার করে। পরিবর্তনের জন্য আর কোনো শতাব্দীর দরকার নেই। এই শতাব্দীতেই এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে সেদিকে কড়া নজর দেওয়ার দরকার। এই ভিডিও শেয়ার করে ক্যাপশনে তিনি লেখেন, কলকাতার এই ঘটনায় আমি মহিলা চিকিৎসক এবং সব মহিলাদের পাশেই রয়েছি। আর জি করের কাণ্ড নিয়ে উত্তাল গোটা দেশ। তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রীতিমতো নাড়া দিয়ে ফেলেছে সকলকে এবং আর জি করের ঘটনা এর প্রভাব পড়েছে আন্তর্জাতিক স্তরেও। আমজনতা থেকে সেলিব্রিটি সকলেই প্রতিবাদের মিছিলে পা মিলিয়েছে, কেউই বাদ দেয়নি এই মিছিল থেকে। কিলি পলের মতো অন্যান্য সবাই চাইছে যাতে আর জি করের কাণ্ডের বিচার শীঘ্রই হয়। হ্যাঁ, আর সবশেষে বলে রাখি, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।